আজকে জুমার নামাজের গুরুত্ব ফজিলত নিয়ে বয়ান করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার বয়ান করলেন। আমাদের মধ্যে অনেক মুসলমান ভাই বাবার আছে, অবহেলা করে জুমার দিন খাটিয়ে দেয়, জুমার দিন নামাজ পড়ে না। সাহাবা কেরাম বললেন, সাহাবা কেরামদেরকে আমার নবী বললেন, সালাতুনিয়া কুম সালামুনিয়া আলাইকুম সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল আলাইকুম। আওয়াজ করে কি বাজান বলা যাবে? আল্লাহু আকবার। আমার নবী বললেন, তোমরা জানোনি জুমার দিনকে কেন জুমা বলা হয়েছে? তোমরা কি জানোনি? মা আতাদরুনা বিল জুমা, ওই জুমার সম্পর্কে তোমাদের ধারণা আসেনি। সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, ও সাহাবা কেরামের দল, জুমার দিন এই জন্য বড় সম্মানিত, বড় ইজ্জতওয়ালা। আমার পিতা যিনি আবুল বাশার, যিনি মুসলমান, মুসলমানদের আদি পিতা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, রব্বে করিম ওই পবিত্র জুমার দিনে সমস্ত মাটি গুলো আল্লাহ একত্রিত করেছিলেন। সুবহান কুলকে সুবহানাল্লাহ বলা যায় না। এই জন্য আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকার মধ্যে এলান করে দিলেন, কেন আল্লাহ সম্মানিত করেছেন, ইজ্জতওয়ালা করেছেন। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আযামু ইনদাল্লাহ। আমার নবী বললেন, ইহুদি খ্রিস্টানরা শনিবারকে তারা প্রাধান্য দিত। নাউজুবিল্লাহ বলেন। শনিবার দিনকে ইহুদি খ্রিস্টান নাসারারা প্রাধান্য দিত, জুমার দিনকে তারা প্রাধান্য দিত না। জুমার দিন আসলে তারা মুসলমানদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব করে যাইত, অনেকে জুমার নামাজ আদায় করার জন্য আসতো, অনেকে আসতো না। এই জন্য বাবারা আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এলান করলেন, কো ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, কো সাত দিনের মধ্যে সবচেয়ে সর্দার বার, যিনি সর্দার সর্দার বার সম্মানিত বার, ওই সাত দিনের মধ্যে সবচাইতে সম্মানী বার হলো জুমা বার। জবান খুলে কি বাজান সুবহানাল্লাহ বলা যায় না।
কেন কেন আযামু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে সম্মানী মর্যাদাশীল দিন হলো জুমার দিন। কেন জুমার দিনকে আল্লাহ সম্মানিত করলেন, ইজ্জত করলেন? কেন কেন জুমার দিন আসলে আমরা কেন জুমার নামাজ আদায় করার জন্য দেওয়ানা হয়ে যায়? আল্লাহ নবী বলেন, আল জুমাতু হাজ্জুল মাসাকিন, জুমার দিন হইল গরিবের জন্য হজের দিন। ও সিঙ্গার বিল কাশীনগরের বাবা, যাদের টাকা নাই পয়সা নাই, কেমনে সোনার মক্কা মদিনা যাবে? এই জন্য আমার নবী বললেন, আল জুমাতু হাজ্জুল মাসাকিন, জুমার দিন হইল গরিবের দিন, গরিবদের জন্য হজের দিন। সবান কোলেকে সুবহানাল্লাহ বলা যায় না। এই জন্য বাজান আমার নবী বললেন ওই দিনটা কেন সম্মানিত? আমার নবী হাদিসে মুবারকের মধ্যে এলান করলেন, ওয়া হুয়া আদামু ইনদাল্লাহ মিন ইয়াউমিল আযহা ইয়াউমিল ফিতর, ঈদুল আযহার চাইতে, ঈদে কুরবানির চাইতে, ঈদুল ফিতরের চাইতে জুমার দিনকে আল্লাহ সম্মানিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। এর কারণ কি, এর হাকিকত কি? আমার নবী বললেন, ফিহি খামসু খিলালিন, এর মধ্যে পাঁচটা কারণ আছে, এর মধ্যে পাঁচটা রহস্য আছে। আল্লাহু আকবার বলেন বাজান। ওর মধ্যে পাঁচটা রহস্য আছে। এক নাম্বার রহস্য হলো আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বললেন, খালাকাল্লাহু ফিহি আদামা। আমার নবী রহমাতুল আলামিন বললেন, যিনি হচ্ছেন রুহুল আবুল আবুল বাশার, যিনি মুসলমানদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জুমার দিনে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে বললেন, ওয়াহবাতাল্লাহু ফিহি আদামা ইলাল আরদ। আমার নবী বয়ান করলেন হাদিস মুবারাকার মধ্যে, দ্বিতীয় কারণ হইল আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন, ওই দিনটা ছিল জুমার দিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জুমার দিনে আদম নবীকে আল্লাহ সৃষ্টি করলেন, আবার জুমার দিনে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। তারপরে আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করলেন, ওয়াফিহি তুওয়াফা। আমার নবী রহমাতুল আলামিন বয়ান করলেন, পবিত্র জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেছিলেন। জবান খুলে কি আল্লাহু আকবারে বলা যায় না? এই জন্য আমার নবী বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমাতি, কোন মুসলমান যদি জুমার রাত্রিতে ইন্তেকাল করে, আমার নবী এলান করে দিলেন, কোন মুমিন মুসলমান যদি জুমার রাত্রিতে ইন্তেকাল করে, আল্লাহ নবী বলেন, ওই মুমিন মুমিন মুত্তাকিন বান্দা বান্দির কবরের আযাবকে আমার আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে জুমার দিনের বাজান বরকত আছে না নাই?
আছে, আছে।
সম্মান আছে না নাই? এই জন্য তো জুমার দিন আমার নবী বলেন, জুমার দিন হচ্ছে আয় হায় দুরূদ শরীফ পড়ার রাত্রি, যে রাত্রিতে দুরূদ শরীফের আমল করলে আয় হায় আল্লাহর হাবিবের দিদার নসিব হইয়া যাইব। আল্লাহু আকবার বলেন বাজান। তারপরে যে তারপরে চতুর্থ কারণ হইল ওয়াসাতুল্লাহি ইয়াসআলুল্লাহি ফিহাল আবদু শাইআ। আমার নবী এলান করে দিলেন হাদিসে মুবারাকার মধ্যে, কয় সাত দিনের মধ্যে আছে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, ওই সমস্ত বারকে কেন আল্লাহ সম্মানিত করলেন না, কেন ইজ্জতলা করলেন না? এর কারণ হইল জুমার দিনের সমস্ত, জুমার রাত্রিতে সমস্ত ইমানদার নরনারীদের সমস্ত আমলনামা আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। এই জন্য আমার নবী বললেন, জুমার রাত্রিতে যেহেতু আল্লাহর দরবারে ইমানদারদের আমলনামা উঠানো হবে, এই জন্য তো আমার নবী বললেন জুমার রাত্রি হইল দুরূদ শরীফ পড়ার রাত্রি। কেননা যারা দুরূদ শরীফ পড়বে তাদের আমলের আমলের পাল্লা বড় ভারী হয়ে যাইবে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কত হিকমত শিক্ষা দিছে, তারপর আমরা ইমানদার মুসলমান দাবি করি, আমরা কোরআন সুন্নাহ মানি না, কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে চলে গেছি। I high এলাকার অনেক মুরব্বী বাবারা দেখবেন জুমার দিন আসছে, তাদের কোনো খবরই নাই। আসেনি?
আছে।
জুমার দিন এমনিতে নামাজই পড়ে না বাজার, জুমার দিন আসলে তাদের কোনো খবরই থাকে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বয়ান করলেন, যারা এক দুই তিন জুমা যারা পরিত্যাগ করবে, যারা জুমার নামাজ ত্যাগ করবে, আদায় করবে না, রব্বে কারীম আর রব্বে কারীম আমার নবীকে এলান করে দিলেন, হাবিবুল্লাহ আপনি জানাইয়া দেন তাদেরকে তাদের আমল নামার মধ্যে মুনাফিক হিসাবে চিহ্নিত করা হইব। জবান খুলে কি নাউজুবিল্লাহ বলা যায় না? আয় হায়, আমার নবী বললেন মুনাফিক হিসাবে লেখা হইব, ওই নামটা কখনো মুছবে না। নাউজুবিল্লাহ বলেন। আয় হায় বাবা, আপনি দুনিয়ার জন্য তো পাগল হয়ে গেলেন, দুনিয়ার দুনিয়া বিলাসবহুলের জন্য তো পাগল হয়ে গেলেন। আপনি ইন্তেকাল করলে দেরি করবেন আরে বাজান, আপনি যদি এখন ইন্তেকাল করবেন, আয় হায় আয়, রাত হওয়ার আগে আপনার সন্তানেরা, আপনার আপনজনেরা আয় হায় মসজিদের মাইকে এলান করে দিব, এমন মিয়া ইন্তেকাল করেছে, এমন সময় তার জানাজা হবে। কথা বলেন ঠিক কিনা? একটু সময় অপেক্ষা করবেন আরে বাবা, আপনাকে কবরস্থ করে দিয়ে আসবো। ওই কবরে গেলে আপনার সন্তান আপনাকে বইলা যাইব, আপনি জানি বেশি মহব্বত করেন, ভালোবাসে, আপনার আদরের স্ত্রী আপনাকে বইলা যাইব, আপনি কেন আপনি কেন আপনার নিজের হুঁশ হারা হয়ে গেছেন? আপনি কি জুমার নামাজটা পড়ার বেশি সুযোগ হয় না? এই জন্য নবী রহমাতুল লিল আলামিন বয়ান করলেন, পবিত্র জুমার দিন তিনটা সময় ব্যতীত রব্বে কারীম বান্দা বান্দিদের দোয়া আল্লাহ কবুল করেন। বলেন সুবহান।
সুবহানাল্লাহ। পবিত্র জুমার দিনে ওই তিনটা সময় ব্যতীত বান্দা যে কোনো যে কোনো বৈধ জিনিস আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোন ইমানদার মুত্তাকিন বান্দা বান্দি ফিরায় দেয় না। এক নম্বরে নিষিদ্ধ সময় হইল সূর্য উদয়ের সময় ইবাদত বন্দেগী করা হারাম। যে আপনার ঠিক দুপুরের সময়, দ্বিপহরের সময়, সূর্য অস্ত যাওয়ার সময়, তিন সময় ব্যতীত ইবাদত বন্দেগী, তিন সময় ব্যতীত যে কোনো সময় ইবাদত বন্দেগী করা যাইব। এই জন্য আমার নবী এলান করলেন, জুমার দিনে, জুমার দিনের মধ্যে তোমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করো, তাসবিহ তাহলিল আদায় করো, দরুদ শরীফ আদায় করো, তাহলে রব্বে করিম দোয়া কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। এই বাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমি মাওলা করিমের কাছে তোমরা চাও, যদি আমি মালিকের কাছে চাও তাহলে আমি মালিক তোমাদেরকে ফিরাইয়া দিব না। জবান করলে কি আল্লাহু আকবার বলা যায় না রে বাবা? এই জন্য তো আমার নবী বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহি ইয়াগদিবু আলাইহি, কখনো নেককার মুমিন মুত্তাকিন বান্দা বান্দিদের আমলনামায় যখন দেখেন নেক শূন্য, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুমিন মুত্তাকিন বান্দা বান্দিদের আমলের দিকে তাকাইলে আল্লাহ বড় রাগান্বিত হয়ে যায়। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাজান আল্লাহর নবী রহমাতুল আলামিন বয়ান করেন, জুমার দিন হচ্ছে দোয়া কবুলিয়তের দিন, জুমার দিন হচ্ছে গুনাহ মাফের দিন, জুমার দিন হচ্ছে রব্বে কারীমের দিদার লাভ করার অন্যতম দিন। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? আমার নবী রহমাতুল লিল আলামিন পাঁচ নম্বরে যে কারণটা এলান করলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন জুমার দিনকে কেন অত সম্মানী করলেন, কেন ইজ্জতওয়ালা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, তাকুমুস সাআ, যখন দুনিয়া কিয়ামত হইব দিনটা হবে, দিনটা হবে জুমার দিন। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? আর সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রাহমাতুল লিল আলামিন, মা তাসা, ও নবী কিয়ামত কখন হবে, কিয়ামত কোন মাসের মধ্যে হবে? আমার নবী বললেন, কিয়ামত যেদিন হবে, আয় হায় মাসটার নাম হবে মুহররম মাস, মুহররম মাসের দশ তারিখে দুই দুনিয়া কিয়ামত হইব। আর যে বারটা থাকবে ওই বারটার নাম হইল জুমা। আবার জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? সাহাবা কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু মাসের নাম বলেছেন, বারের নাম বলেছেন, সময়ের কথা বলেছেন, দুনিয়া যখন কিয়ামত হইব, সময় হইব মুহররমের দশ তারিখ জুমার দিন মাগরিবের সময়। আল্লাহু আকবার বলেন। সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি মাসের নাম বলেছেন, সময়ের কথা উল্লেখ করেছেন, বারের কথা উল্লেখ করেছেন, আপনি বলেন না দুনিয়াটা কোন দুনিয়াটা কোন সময় কিয়ামত হইব, আপনি সনটা বলেন না। আবার নবী বললেন, ও সাহাবা কেরামের দল, এই ব্যাপারে আমার আল্লাহ ভালো জানে।
এই জন্য বাজান গভীর মনোযোগ, ওই জুমার নামাজ যারা ত্যাগ করে, জিনা জুমার নামাজকে যারা আদায় করতে চায় না, রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন শাস্তি দিব। আমার নবী বলেন, আমার মনে হয় যারা জুমার নামাজগুলো আদায় করে না, সে জুমার নামাজ আদায় করতে চায় না, আমার নবীর ইচ্ছা হয় প্রত্যেকটা ঘরে গিয়ে আমি নবী প্রত্যেকটা ঘরে গিয়ে গিয়ে যেন আমি আগুন জ্বালায়া দেই। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? আমার নবী বুখারী এবং তিরমিজি শরীফের হাদিস, আমার নবী বলেন, আল জুমাতু সামিয়া মান নাদা, যারা জুমার নামাজ আযান শুনবে তাদের উপরে নামাজ আদায় করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ওয়াক্তিয়া নামাজের চাইতে জুমার নামাজের গুরুত্ব কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এই জন্য রবি বলেছেন, যারা জুমার আযান শুনবে তাদের উপরে ওই জুমার নামাজটা ফরজ হয়ে যায়। আল্লাহর নবী বলেন, আমার মনে কষ্ট হয়, আমার বড় আফসোস, বাড়ির মধ্যে যদি মাসুম বাচ্চারা না থাকতো, মহিলারা না থাকতো, আমার নবীর ইচ্ছা হয় প্রত্যেকটা ঘরে ঘরে যেন আমি নবী আগুন জ্বালায়া দেই। আই হাই নবীজি, এত বড় এলান করলেন, এলান দেওয়ার পরও তারপরও আমাদের কেন হুঁশ আসে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা জুমার মধ্যে চমৎকারভাবে জুমার গুরুত্ব দিয়ে বয়ান করতেছেন। সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আমার আল্লাহ কয়, আমার মালিক ডাকদা বলে, দুনিয়া ইমানদারের দল, ইদা নুদিয়া লিস-সালাতি ইয়াউমিল জুমআ, যখন জুমা নামাজ আদায় করার জন্য মুয়াজ্জিন আযান দেয়। মুয়াজ্জিন আযান দেওয়া মানে কি? নামাজের জন্য ডাকা, আহ্বান করা। আল্লাহু আকবার বলেন। আজানের মধ্যে বলা হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, বলা হয় কিনা বলেন? তোমরা নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। দৈনিক কয়বার আজান দেয়? কথা বলেন কয়বার? আল্লাহ তো কোরআনুল কারীমে বয়ান করলেন, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, দৈনিক পাঁচবার কল তোমাদের কল্যাণের জন্য নামাজ আদায় করার জন্য আহ্বান করা হয়। ওই জুমাই সাত দিনের মধ্যে সবচেয়ে সম্মানী দিন হইল জুমার দিন। তোমরা জুমার নামাজ আদায় করার জন্য, তোমরা জুমার নামাজ আদায় করার জন্য তোমরা একজন ইমানদার আরেকজন ইমানদারদেরকে আহ্বান করো, ডাকো, যাতে করে জুমার নামাজটা আদায় করে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বায়া। রব্বে কারীম বয়ান করতেছেন, তোমরা দুনিয়াবি ব্যবসা বাণিজ্য বন্ধ করো। আল্লাহ তো বলে নাই যে চিরদিনের জন্য ব্যবসা বাণিজ্য বন্ধ করো, এমন বলছে? এমন বলে নাই। আল্লাহ বলেছে যেহেতু নামাজের সময় হয়ে গেছে, নামাজ সময়, এই সময়ের জন্য বিরতি দাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করো। ব্যবসা বাণিজ্য বন্ধ করে ও জারুল বায়া, আমি মালিকের জিকিরের জন্য মুশকিল হয়ে যাও। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? আয় হায়, পরিবারের মধ্যে শান্তি আইব কেমনে?
কি আসলে কি করবো?
পরিবারের মধ্যে, সংসারের মধ্যে শান্তি আসবো কেমনে? ছেলে মেয়ে মানুষ হইব কেমনে? ঘরের আসল তো ঠিক নাই, কথা কয় না। মুরব্বী বাবারে কয়েকজন মুরব্বী বাবারে কইলাম নামাজ পড়েন না, হুজুর বড় শীত লাগে। কি লাগে? কবর গেলে মনে হয় কম্বল দিয়া দিব, রাজাই দিয়া দিব নি। আমার মনে হয় কবর গেলে তাদেরকে কম্বল শীত কম্বল আপনার লেফট তোষক দিয়া দিব। আপনাদের কষ্ট হইতেছে বাজান? কষ্ট হইতেছে? যেই জায়গার মধ্যে আমার নবী বলছেন আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে আগুন জ্বালায়া দেয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলছেন, ওই জুমার দিনে ব্যবসা বাণিজ্য বন্ধ করে তোমরা জুমার নামাজ আদায় করো, আমি মালিকের জিকির আদায় করো, জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা কুদিয়াতুস সালাতু ফান্তাশিরু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দরভাবে আমাদেরকে ফয়সালা করে দিয়েছেন। ফাইদা, অতি তাড়াতাড়ি, কুদিয়াতুস সালাত, নামাজ যখন সমাপ্ত হবে, শেষ হবে, অবতাগু, তোমরা ছড়িয়ে পড়ো, মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহের জন্য, রিজিকের জন্য তোমরা বিভিন্ন কাজে জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। বলেন সুবহানাল্লাহ।
কেউ করে ব্যবসা, কেউ বিভিন্ন কাজে নিয়োজিত। আল্লাহু আকবার বলেন। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বয়ান করলেন, নামাজ যখন শেষ হবে, নামাজ যখন কমপ্লিট হবে, তোমরা রিজিকের রিজিকের সন্ধানে বিভিন্ন কাজে ছড়িয়ে পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় সুন্দর সিস্টেম দেওয়ার পরও আমরা গাফেল হয়ে গেছি, আমরা অলস হয়ে গেছি। তারপরও যেন আমরা রব্বে কারীম রব্বে কারীমের কাছে যখন আমাদের ফাফের বোঝা যখন বড় ভারী হয়ে যায়, আল্লাহ নবী বললেন আখরি জামানার মধ্যে এমন একটা সময় আসবে মানুষ ফাফের মধ্যে বড় মুশকিল হয়ে যাইব। ফাফের বাড়ি বাড়ি ফাফের বোঝা যখন ভারী হয়ে যাইব, ওই মহান মালিকে বড় বড় বিপদ দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? করোনা গেছেনি? করোনা আপনার কিছুদিন আগে ভারতের মধ্যে এই ভাইরাসটা চলে আসছে। এক ধরনের বাতাস লাগতো মুখের মধ্যে, শরীরের মধ্যে বাতাস লাগলে একজিমার মতো আপনার এমন ভাবে জমাট হয়ে রক্তের মতো জমাট হয়ে যাইতো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক তো আমাদেরকে হেফাজতে রেখেছেন, আমাদের দেশে এমন এমন সমস্যা দেখা দেয় নাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য মালিক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওই মালিক বলে, কোন মুমিন বান্দা বান্দি যখন আমি মালিকের জিকিরে মুশকিল হয়ে যায়, কো আমি মালিক তখন আমার বান্দার জিকির আমি নিজে আল্লাহ স্বয়ং করি। আরে মালিক যদি আমার হয়ে যায়, দুনিয়ার কোনো কিছু প্রয়োজন আছে বাজান? কথা বলেন, কোনো কিছু প্রয়োজন আছে? আপনি তো বিপদে পড়লে, মুসিবতের মধ্যে পড়লে দুনিয়ার কেউ উদ্ধার করতে পারবে না। যিনি উদ্ধার করবেন তিনি কে? যিনি আপনি আমার মালিক, যিনি আমার রিজিকদাতা, যিনি হচ্ছেন আমার পালনকর্তা, যিনি হচ্ছেন আমার হায়াতের মালিক, রিজিকের মালিক, সমস্ত কিছুর মালিক, উনাকে সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দুনিয়ার অন্যান্য অন্যান্য লোকের প্রতি, অন্যান্য জিনিসের প্রতি আমরা যদি মশগুল হয়ে যাই, তাহলে কি আমাদের আমাদেরকে কেউ বাঁচাতে পারবে? কথা বলেন, বাঁচাতে পারবে? যিনি আপনি আমাদেরকে, যিনি দয়া করে মায়া করে আমাদেরকে এখন রেখেছেন, মালিকের হুকুম পালন করি না, নামাজ আদায় করেন না, মালিকের জিকির করেন না, মালিকের কাছ থেকে বিরত রেখে বিরত হয়ে আপনি বিভিন্ন খারাপ কাজে মুশকিল হয়ে আছেন, তারপরে তো আপনার মালিক আপনাকে খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আহা, আপনার মালিকের যদি আপনি কর্ম করেন, কাজ করেন, ডিউটির প্রতি যদি আপনি অনীহা প্রকাশ করেন, তাহলে কি আপনার মালিক আপনাকে নির্দিষ্ট যে বেতনের পরিমাণ আপনাকে দিবে? দিবে না। কিন্তু ওই মালিক কেমন মালিক, যিনি রহমান রহিম, ওই মালিক মালিকের গোলামি না করলে মালিক আমাদের খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্যেই সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া কুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে কি বাজা আল্লাহু আকবার বলা যায় না? এই যে কথাগুলো বলতেছি আপনাদের কষ্ট হইতেছে? নামাজের ব্যাপারে আল্লাহর হাবিব এত কঠিনভাবে কথা বলেছেন, এত কঠিনভাবে হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বিরাশি বার বলেছেন, স্বয়ং মালিক বলেছেন। তারপর আমাদের নামাজের প্রতি আমরা অনীহা প্রকাশ করি, আমরা নামাজ পড়তে চাই না। আল্লাহ।